বিষয়ে টাকা চাইলে তো তোমাদের কাছে টাকা থাকে না, কিন্তু বিলাসিতার ব্যাপারে তোমার বউয়ের এত এত টাকা।
এই চিল্লাচ্ছ কেন এত? কি হইছে?
চিল্লাবো ছাড়া কি?
কি হইছে কি এত?
মানে তোমার ভাইয়ের সাথে কি মিলেমিশে একসাথে সংসার করা যায়?
কেন?
কেন মানে কারেন্ট বিল আসছে ৫,০০০ টাকা, তোমার ভাইয়ের কাছে ২,৫০০ টাকা চাইতে গেছি। তোমার আব্বা তো খুব বলে গেছিল যে বৌমা তোমরা দুইটা মাত্র বউ আর দুইটা মাত্র ভাই, মিলেমিশে থাইকো। তাই এরকম ছোট লোকদের সাথে কি মিলেমিশে থাকা যায়?
এই আসতে বলো, কি বলো এসব? কি হইছে কি সেটা বলো।
কি বলি মানে উচিত কথাই তো বলি।
তা আসতে বলো কি হইছে,
তোমার ভাইয়ের কাছে বলছি যে কারেন্ট বিল ৫,০০০ টাকা আসছে, তোমার ভাগের ২,৫০০ টাকা দাও। তোমার ভাইয়ের কাছে এখন টাকাই নাই।
তা পরে দেবে।
ঠিক আছে বলুক যে ভাবি আমি 2 দিন পরে দেবো, ভাইয়াকে ম্যানেজ করে দিতে বলো, তা না, তোমার ভাই বোন লাফ মেরে উঠে কি বলে শোনো, যে আমরা ২,০০০ টাকা, আমরা ২,০০০ টাকা দিব, আমরা ২,৫০০ টাকা দিব না। আমি বললাম কেন ২,০০০ টাকা কেন দিবা? বলে যে আপনারা তিনজন মানুষ, আপনারা ৩,০০০ টাকা দিবেন, আর আমরা দুইজন মানুষ, আমরা ২,০০০ টাকাও দিব। কেন? ফ্যান কি আমরা একটা মেশিন চালাই?
আস্তে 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 বলো,
এই তুমি সবসময় আমাকে থামাও কেন? তোমার ভাই ভাই বউকে কিছু বলতে পারো না?
তা ওরা শুনতে পাবে। তুমি চিল্লাচ্ছ কেন এইভাবে? শুনলে কি মনে করবে ও?
মানে যত জ্বালা হইছে আমার। তোমার ভাইয়ের কাছে বললাম যে তুমি যেভাবে পারো টাকা দাও, কারেন্ট বিল জমা দিতে হবে। তোমার ভাই বলে যে তার ইনকাম কম, ভাবি আমার, তুমি তো জানোই যে আমার কত টাকা ইনকাম কম, ভাইয়ের তো অনেক টাকা ইনকাম।
হ্যাঁ, ও তো ইনকাম কম, তো আমার সামর্থ্য আছে না, আমি দিয়ে দিই, তা সমস্যা কি?
তুমি এরকম করে কত মাস আর দিবা, কত মাস দিবা? তো প্রতি মাসে বাজার করতে গেলে ওর টাকা থাকে না, কারেন্ট বিল দিতে গেলে টাকা থাকে না, পানির বিল দিতে গেলে টাকা থাকে না, ওর বউয়ের গয়নাগাটি কেনার সময় ওর টাকা থাকে।
আল্লাহ, ও ছোট মানুষ, ও যা শেয়ার করতেছে সংসারে তাই তো অনেক। আমি চালাই না তো সমস্যা হচ্ছে কি? আমার তো ইনকাম আছে।
আজকে তুমি ৫০০ টাকা দিবা, কালকে ৫,০০০ দিবা, পরশুদিন ৫০,০০০ দিবা, তারপরে ৫ লাখ দিবা। এই টাকাগুলা যদি আমার সন্তানের জন্য জমে, এটা তো আমার সন্তানের ভবিষ্যতের কাজে লাগবে না? তুমি তো দেখছি তোমার সন্তানের থেকে তোমার ছোট ভাইয়ের বেশি ভালোবাসো।
শোনো, ভালোবাসি আমি সবাইকে, সে তো ছোট ভাই আমার নাকি, সেও তো সন্তানের মতো আমার। আব্বা মারা যাওয়ার সময় কি বলে গেছে তোমাকে, আমাকে কি বলে গেছিল?
কি বলে গেছিল ওরা সন্তানের মতন আগলায় রাখতে, তা সে আগলায় রেখেই তো ওরা পড়ালেখা শেখায় মানুষ করায় চাকরি বাকরি ধরাইছি নাকি?
হ্যাঁ, আর
জীবন ওর সাথে খারাপ ব্যবহার করছি, কিন্তু ওর বউ আসার পরে তোমার ভাই এখন ভাই ভাবিরে জানে কি বলো?
কি 500 টাকার জন্য তুমি এত চিল্লাপাল্লা করতেছো কেন?
আসার সময় শোনো, তুমি ঘরে থাকো না, তুমি অনেক কিছুই দেখো না। তোমার ভাই প্রতিদিন আসার সময় বোর জন্য খাবার নিয়ে আসে। ভালো কথা, তুই লুকায় লুকায় ঘরে ঢুকিস খাবার নিয়ে, আমি তো সবই দেখি। কেন আমার বাচ্চাটার জন্য তো একটা চিপসও হাতে করে আনে না? ও তো পুরা বউ পাগল হয়ে গেছে।
আল্লাহ, ও বোঝে না বাচ্চা কাচ্চার জন্য আনতে হবে, ওদের কি বাচ্চা কাচ্চা আছে এই বিষয়টা কি জানে ও?
আচ্ছা শোনো, অনেক হয়েছে, তোমার বাপের কথা মাথায় রেখে অনেক দিন ধৈর্য সহ্য সহ্য করে এই সংসারে আমি সব কিছু মানায় গুছায় নিছি। এখন আর আমার পক্ষে তোমার ভাইয়ের সাথে একসাথে মিলেমিশে এই সংসারে থাকা সম্ভব না। আর ওর যে বউ, ওই বউয়ের সাথে তো নাই।
তা মিলেমিশে থাকা সম্ভব না কেন? কি হয়েছে কি এত?
কি হয়েছে কি মানে আর কত বলবো, আর কত বলবো, ওরা যা শুরু করছে এইভাবে এখন থেকে ওর সংসার সব আলাদা হবে, এই সংসার ভাগ হবে। সম্পত্তি নেওয়ার বেলায় তো কোনো অংশে তোমার ভাই এক কানা করে কম নেবে না, নেবে?
তা কম দেবে কেন?
তাহলে দেওয়ার বেলায় তো দিতে পারে না, তখন সে বিশ্ব গরিব, গরিব প্রো ম্যাক্স সে তখন।
আসলে মানে তোমাদের মতো বউদের জন্য আসলে দুই ভাই একসঙ্গে থাকা সম্ভব না। মানে
তোমার ওই ছোট ভাইয়ের বউ যা, ওর সাথে কে থাকবে? আমি আর থাকবো না, অনেক সহ্য করছি।
কেন, তুমি বড় বউ, তুমি হিসাব মিলে মিশে হিসাব কিতাব করে চলতে পারো না একটু? ও তো ছোট মানুষ।
ও আমি বড় বলে কি সব দায় ভাই আমার, আর ও ছোট বলে সব অন্যায় কাজ করে যাবে, কাজ কাম সংসারের কিচ্ছু করে না, পটের বিবি হয়ে থাকে। আমি এই সংসার আজকে ভাগ করবো, আমি সব হাঁড়ি চুলা প্রত্যেকটা জিনিস এখন ভাগ করে দিব, ওরা ওদের মতন চলবে, আমরা আমাদের মতন থাকবো, এটা আমাদের টাকাও বাঁচবে।
মানে পরিস্থিতির শিকার হয়ে দুই ভাই একসাথে থাকতে পারবো না তোমাদের মতো দুই বউয়ের জন্য।
সে তোমরা দুই ভাই কি করবে না করবে জানি না, এই সংসার আজকেই আলাদা হবে।